এই আপু, দাঁড়ান না, ভালো আছেন আপনি?
জি।
আপনি কই যান মূলত?
কামে যাই।
এটা কি? এটাতে কি করবেন?
এটা দিয়ে কোদাল।
এটা আমারে দিয়ালান, আমি মাটি টাটি কাটাম না, মাটি কাটা যাবো না। আর এটাতে কি করবেন?
মাথা লবো।
এটা মানে এটা তো মাটি লইবেন। আপনি মূলত করেন কি, কাজ কি? মাটি কাটার কাজই করেন?
জি, করি।
কত বছর আগে থেকে করেন?
বাক্কা বছর হয়েছে।
একটু এদিকে আসো, ক্লোজ আসো। বাক্কা বছর থেকে করেন?
জি।
আরে ঠান্ডা লাগতেছে মনে হয়। আরে এটা কি নিছেন?
ভাত।
মানে দুপুরে খাওয়ার জন্য?
জি।
ওরে, এখন দিলে ভাত আমারে খাওয়াইতে পারবেন?
খান।
হ্যাঁ, সত্যি কথা?
সত্যি।
ভাই, পেটে ক্ষুধা লাগছে না?
অনেক খিদে লাগছে।
ক্ষুধা লাগছে না?
জি।
কাকা, আপনার ক্ষুধা লাগছে? আসেন, আমরা খাইয়া লাই। হ্যাঁ?
আচ্ছা, খাইয়ে।
আজকে যদি কাজে যদি না যান, খুব বেশি ক্ষতি হয়ে যাবে।
যেহেতু আর বাচ্চা করে তো কেলা খাবাই, বাচ্চার বাপ নাই।
বাচ্চার আব্বা নাই। আরে, আজকে হচ্ছে আমরা পারমিশন পেয়ে গেছি। না, এটা কইলে হইতো না। দেখেন কি কি আছে। কি মোলার তরকারি, পরে চেপা। ওরে, আজকে তো জোস। হ্যাঁ, সেরকম জিনিস নিয়ে আসে না ভাই, খাওয়া যায় না?
খাওয়া যায়, সারা রাত।
কারণ আজকে আপনাকে আমি ছুটি দিতে চাই। আপনি যদি আমার কাছে প্রমিস করেন যে কাজে যাবেন না, তাহলে হচ্ছে আমি ছুটি দিব আপনাকে। বলেন।
কাজে না যাইলে কেলা খাবাইবো বাবা?
একদিন আমি ছুটি দিব আপনাকে, এটা তো আমি বুঝবো। কারণ আপনি যদি বলেন ছুটি অ্যাকসেপ্ট করবেন, তাহলে ঠিক আছে। করবেন, অ্যাকসেপ্ট করবেন?
আচ্ছা বাবা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, উনি হচ্ছে অ্যাকসেপ্ট করে ফেলছে একদিনের ছুটি। আপনার হাজিরা কত?
1000ও দেয়, কেউ 600 দেয়, কেউ 800 দেয়, কেউ 900 দেয়।
আচ্ছা, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনার হাজিরা বলা যায় 500, 700, 1000।
জি।
আচ্ছা, আপনাকে সর্বোচ্চটা দিব। এনে কত টাকা দেখেন?
1000।
ধরেন, এটা হচ্ছে আমি আমার তরফ থেকে দিছি। আপনাকে কত দিলাম?
1000।
একদিন কাজে যাবেন না।
আচ্ছা।
কথা ক্লিয়ার?
আচ্ছা।
এখন আপনাকে আরো 1000 টাকা দিলাম। এটি হচ্ছে আপনি ভালো মন্দ আপনার ছেলের জন্য বা বাবুর জন্য কিনে নেবেন।
আচ্ছা।
আপনার স্বামী আছে?
না।
কতদিন আগে মারা গেছে?
ধরেন, বাক্কা বছর হয় মারা এরকম।
বাক্কা গেছে। হচ্ছে 10 বছর বা তার বেশি। এরপরে আর বিয়ে শাদী করেন নাই। বাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
আরে, তাহলে হচ্ছে এই কষ্ট করতেছেন না বর্তমানে? একটা কুদাল আর হচ্ছে একটা কাদি নিয়ে যাইতেছেন মাটি কাটার উদ্দেশ্য কইরা।
জি।
প্রতিদিন এই কাজে যান?
এই কাজে প্রতিদিন যাই। আজানের লগে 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 বাড়ি।
এটাকে বলে হচ্ছে আহারে জীবন। দেখেন চারিদিকেই হচ্ছে আজানের ধ্বনি শোনা যাইতেছে। এখন কিসের আজান দিতেছে?
ফজরের।
মানে ফজরের আজানের সময় হচ্ছে এই যে মহিলা, উনি হচ্ছে কাজে যাইতেছে। আপনি খুশি আছেন 2000 টাকা পাইয়া?
বাবা, আচ্ছা বাবা।
আপনি একদিন ছুটি নেবেন? বেশি নেওয়ার দরকার না, একদিন ছুটি নেবেন।
আচ্ছা।
আর আপনার পোলা মাইয়ার জন্য ভালো কিছু কিনবেন।
আচ্ছা বাবা।
ঠিক আছে?
আচ্ছা।
আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার বাপের বাড়ি হচ্ছে নোয়াখালী, আর জামাইর বাড়ি সিলেট।
নোয়াখালী। সিলেট, এটা মেইন শহরেই?
জি।
আচ্ছা, যাই হোক, আজকে হচ্ছে আমরা সিলেট আসছিলাম।